সুপ্রভাত। আজকে রবিবার 30 তারিখ জুন মাসের 2024। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি বেরিয়ে পড়েছি আপনাদের একটা সুন্দর মঠ দর্শন করাবো বলে। পরপর আমি কিন্তু অনেকগুলো মঠ মন্দির আপনাদের দর্শন করাচ্ছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে হাওড়া থেকে চুঁচুড়া। চুঁচুড়া থেকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে যাব একটি সুন্দর আশ্রমে। সেই আশ্রমের নাম হচ্ছে কালীমাতা আশ্রম। এই কালীমাতা আশ্রমের ব্যাপারে অনেকের কাছেই অজানা, তো আমি ভাবলাম রোববার দিন একটা ছুটির দিনে আপনাদের একটা সুন্দর আশ্রম থেকে ঘুরিয়ে আনি, তাতে আপনাদের মন প্রাণ সবই দেখবেন তৃপ্তিতে ভরে যাবে। হাওড়া থেকে চুঁচুড়া যেতে গেলে আপনারা Bandel local, Bardhaman main line local আর কাটোয়া লোকাল ধরে আপনারা চুঁচুড়া স্টেশন অবধি যেতে পারেন। হাওড়া থেকে চুঁচুড়ার দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার আর সময় নেবে 46 মিনিট, আর মাঝখানে 13টা স্টেশন দাঁড়াবে। চলুন তাহলে Howrah Bardhaman main line local দিয়ে দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। আমি এই Howrah Bardhaman main line local করে চুঁচুড়া স্টেশনে চলে যাব। আমি সুন্দরভাবে কিভাবে এই আশ্রমে চুঁচুড়া স্টেশন থেকে যেতে হবে আমি দেখিয়ে দেবো, যাতে আপনারা যদি এই আশ্রম দর্শন করতে যান তাহলে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। Howrah Bardhaman main line local দিয়ে দিয়েছে, 9টায় ছাড়বে। 9টার বর্ধমান মেন লাইন লোকালে আমি উঠে গেলাম। আপনাদের সঙ্গে আবার আমার কথা হবে চুঁচুড়া স্টেশনে গিয়ে।
আমাদের গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে নামলো। এখন হচ্ছে 10টা, পাক্কা 10টা বাজে। তার মানে ধরে নিন 50-55 মিনিট লাগলো আমাকে হাওড়া থেকে আসতে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি আবার ওভারব্রিজ ক্রস করে, ফুট ওভারব্রিজ ক্রস করে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি তারপর গেট দিয়ে বেরিয়ে টোটো বা অটো ধরে ওই আশ্রমের দিকে যাব। চলুন তাহলে, ট্রেন ছেড়ে দিল আমাদের। এই এক আমি নেমেছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে, তারপর ফুট ওভার ব্রিজ ক্রস করে এবার আমি 1 নম্বর প্ল্যাটফর্মে এলাম। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এবার বেরোবো। এই আশ্রমটা হচ্ছে ধরমপুরে। আপনারা যদি চুঁচুড়া স্টেশন থেকে বেরিয়ে আশ্রমে যেতে চান তাহলে আমি যেভাবে বললাম, যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা টোটো বা অটোর কাছে চলে গিয়ে বলবেন যে ধরমপুর আশ্রমে যাব। চন্দননগর স্টেশন থেকে আমি উঠলাম, উঠে একটা টোটো ধরলাম। টোটো ধরে 10 টাকা নেবে। 10 টাকা নিয়ে কোথায় নামাবে আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। তবে আমি বলবো যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু এই আশ্রমে যেতে গেলে আপনারা কিন্তু এখান থেকে বুক করে নেবেন। মোটামুটি 50 টাকা থেকে 60 টাকা নেবে ডাইরেক্টলি আশ্রমে যাওয়ার জন্য, যদি আপনারা 3 থেকে 4 জন থাকেন। আর যদি আপনারা একা থাকেন তাহলে আমি বলবো, আমি যেভাবে যাচ্ছি, আমিও তো প্রথমবার যাচ্ছি তাই জন্য আমি প্রথমে বলতে পারছি না আপনাদের, আমি যাওয়ার পরে আপনাদের বলে দেবো একা যদি আপনারা যান কিভাবে যেতে হবে। এইটা হচ্ছে ধরমপুর মোড়, এইখানটা নামতে হবে। এই দেখুন টাটা মোটরসের লেক্সাসের দোকান, এর ঠিক উল্টো দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে আমাদের সোজা যেতে হবে। স্টেশন থেকে এই ধরমপুর মোড় অব্দি আমার 10 টাকা নিল, কারণ আমি মোটামুটি চেষ্টা করছি কতটা কম পয়সায় খরচ করে এই মন্দিরে যাওয়া যায়। এমনিতেও আমি ইচ্ছা করলে স্টেশন থেকে 60 টাকা দিয়ে বুকিং করে চলে আসতে পারতাম, কিন্তু আমি চাইছি যে না, যেহেতু একলা আছি অত টাকা খরচা করে আসার কোনো যৌক্তিকতা নেই। আমি নানান জায়গায় ঘুরতে ঘুরতে কিন্তু একটা জিনিস উপলব্ধি করতে পারছি যে আপনি যদি প্র্যাকটিক্যাল না যান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। কেননা অনেক ভিডিওতে অনেকে বলছে ও 10 টাকা ভাড়া, ওখান থেকে আপনি মন্দিরে চলে আসবেন, কিন্তু অদৌ যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান কিন্তু 10 টাকা আপনি এখানে মন্দির অবধি আসতে পারবেন না। জাস্ট 5 মিনিট হাঁটলাম, 5 মিনিট হাঁটা পথে আমি একটা মন্দিরের সামনে চলে এলাম, মহিষমর্দিনী মন্দির। এই মহিষমর্দিনী মন্দির কিন্তু খুব বিখ্যাত। জামাই ষষ্ঠীর সময় বিশাল পুজো হয় এখানে, 5 দিন মতো থাকে, 4-5 দিনের মতো থাকে। তো আমি ভেবেছিলাম এইবারের আপনাদের এই জামাই ষষ্ঠীর সময় এই মহিষমর্দিনী ব্লগ করব, কিন্তু নানান কারণে হয়ে ওঠেনি। এই মহিষমর্দিনী মন্দির মাতার মন্দির আছে, ওই মহিষমর্দিনী মাতার মন্দির সামনে থেকে আপনাদের যে দিকটা দেখেন রাধাকৃষ্ণ মন্দির, ওই রাস্তা দিয়ে সোজা কালীমাতা আশ্রমের দিকে এগোতে হবে।
আমি এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এলাম মহিষমর্দিনী মাতার মন্দির থেকে। এরকম সোজা এসে একটা মোড় পড়বে, সেই মোড়ের আগে ডান দিকে পুকুর দেখবেন, পুকুরের ঠিক উল্টো দিকে একটা রাস্তা ঢুকে গেছে ভেতরে। এই রাস্তা ভেতরে ঢুকলেই আপনার কালীমাতা আশ্রম পেয়ে যাবেন।
আমরা অবশেষে চলে এসেছি কালীমাতা আশ্রমের প্রবেশদ্বারের একদম সামনে। প্রথমে একটা লোহার প্রবেশদ্বার, সেটা খুলে প্রবেশ করে সামনে সিমেন্ট দিয়ে বাঁধানো বিশাল জায়গা।
প্রথমে একটা প্রবেশ পথ পড়লো গেট, সেই গেটটা দেখালাম। তারপরে গেট দিয়ে ঢোকার পর আবার একটা গেট আছে মন্দিরে ঢোকার জন্য, তো সেই গেট দিয়ে আমি এখন মন্দিরে প্রবেশ করব। চলুন তাহলে, আমার মন্দিরে প্রবেশ থেকে জার্নি শুরু হচ্ছে, মন্দির দর্শন, আশ্রম দর্শন। চলুন তাহলে।
মূল মন্দির চত্বরে প্রবেশ করতে গেলে আরও একটি ছোট গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। মন্দির চত্বরে প্রবেশ করেই বাম দিকে জুতো রাখার জায়গা। সামনেই লোহার গ্রিল দিয়ে ঢাকা বিশাল নাট মন্দির। 20টা স্তম্ভের ওপর সুসজ্জিত নাট মন্দির দাঁড়িয়ে আছে। নাট মন্দিরের মেঝে ও স্তম্ভ শ্বেতপাথর দিয়ে মুড়ে রাখা হয়েছে। নাট মন্দিরের পরে শ্বেতপাথরের দালান আর তারপরেই মন্দিরের গর্ভগৃহ। ভগবান শিবের শ্বশুর দক্ষ রাজা একটি যজ্ঞের আয়োজন করেছিলেন ভগবান শিবকে অপমান করার জন্য। যে যজ্ঞে রাজা দক্ষ ভগবান শিব ও তার কন্যা সতীকে আমন্ত্রণ পাঠাননি। সতী এই মহাযজ্ঞের খবর জানতে পেরে বিনা নিমন্ত্রণে সেখানে যাওয়ার জন্য স্বামীর অনুমতি চান, কিন্তু অনুমতি না পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি তার ক্ষমতা দেখানোর জন্য স্বমূর্তি ত্যাগ করে শিবের ভয়ে উৎপাদন করার জন্য দেবী ভগবতী 10 দিকে 10 মূর্তিতে আবির্ভূত হয়ে মহাদেবের পথ অবরুদ্ধ করেন। মা সতীর এই 10টি রূপকেই দশমহাবিদ্যা বলা হয়। এই দশমহাবিদ্যার প্রথম রূপ মা কালী এই মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত। মায়ের মাটির চালচিত্রে দশমহাবিদ্যার 9 বিদ্যার রূপ সুন্দরভাবে মূর্তির আকারে খোদাই করা আছে। ডান দিক থেকে মা তারা, মা ষোড়শী, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী, মা ছিন্নমস্তা, মা ধূমাবতী, মা বগলা, মা মাতঙ্গী ও মা কমলা। মায়ের পদতলে মহাদেব শায়িত, সামনে মঙ্গলঘট আর আশ্রমের প্রতিষ্ঠাতা ছবি।
আমি এখানে আসার পর এক দিদির সঙ্গে দেখা হলো, তো উনি আমার চ্যানেল দেখেন, ওনারও চ্যানেল আছে, তো ওনার সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই, ভালো লাগবে। এই দিদি আমার চ্যানেল দেখে, প্লাস ওনারও চ্যানেল আছে। তো চ্যানেলের নাম কি?
জয় ভোলে বাবা মিতা ব্লগ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মঠ মন্দির আশ্রম এগুলো ঘুরে বেড়ান। আচ্ছা,
আর আপনার চ্যানেল আমার খুব ভালো লাগে ভীষণ।
ভালো লাগে। আচ্ছা,
আপনাকে মানে আমি ফলো করি নতুন নতুন ভিডিও।
না না না, সেরকম কিছু না।
আপনি কোথায় যাচ্ছেন আমি তো অত ডিটেলস জানি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আমি অ্যাকচুয়ালি সবাইকেই জানানোর চেষ্টা করি।
আপনাকে অনুসরণ করে আমি এগোই, কেন আপনি আমার সিনিয়র।
আচ্ছা, না, দিদির সঙ্গে একটা ফটো ভিডিও করে নি, কেননা আমার সঙ্গে একই সঙ্গে মঠ মন্দির আশ্রমের ভিডিও করে, তো আমারই সাথী বলতে গেলে।
নমস্কার।
তা ঠিক আছে, তাহলে আপনি এখানে আজকে ভিডিওটা করছেন, তাহলে আমার আর আমার আপনার সঙ্গে একসঙ্গে বেরোবে ভিডিও।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
মূল মন্দিরের ডান দিকে ভগবান জগন্নাথ দেবের মন্দির, যা গত বছর প্রতিষ্ঠিত হয়েছে। চলুন মহাপ্রভু জগন্নাথ দেবকে দর্শন করে আসি। নবনির্মিত মন্দিরে অপূর্ব লাগছে দাদা বলভদ্র, বোন সুভদ্রা ও ভগবান জগন্নাথ দেবকে। তিন ভাই বোনের মূর্তি দর্শন করে মন প্রাণ জুড়িয়ে গেল। মূল কালী মায়ের মন্দির ও জগন্নাথ মন্দিরের ঠিক মধ্যখানে নতুন মন্দির নির্মাণ হয়েছে, যেখানে কাঠের কারুকার্য খচিত সিংহাসনে মা তারার ছবি সযত্নে রাখা আছে। তবে দেখে মনে হচ্ছে মাকে এখনও প্রতিষ্ঠিত করা হয়নি। নাট মন্দিরের বাম দিকে দেবাদিদেব মহাদেবের মন্দির। এখানে মহাদেব কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ রূপে পূজিত হন। পাশে নন্দী মহারাজ বিরাজ করছেন। শিবলিঙ্গকে বাসুকীনাগ জড়িয়ে আছেন। শিব মন্দিরের পেছনে ও মূল মন্দিরের গর্ভগৃহের বাম পাশে অপূর্ব শ্বেতপাথর দিয়ে মোড়া এই আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজের সমাধিস্থল। সারা আশ্রম জুড়ে নানান বৃক্ষ, যার ফল আশ্রমের ঠাকুরের ভোগে নিবেদন করা হয়। সত্যি এত সবুজের শাড়ি দেখে মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে।
এগুলো আশ্রমেরই গাছ থেকে পারা না?
হ্যাঁ, সব আছে।
আর এগুলো কি হবে এখন?
ওই মায়ের ভোগে দেয়, ডালে দেয়, সব মায়ের।
মায়ের ভোগে দেয়, মানে আশ্রমের। আচ্ছা, মানে ভোগেতে লাগবে।
সব মায়ের।
দিদিভাই, এগুলো কি হচ্ছে?
এগুলো নারকেল পাতা
আচ্ছা,
কাঠি বার করা হচ্ছে, ঝাঁটা তৈরি করা
ঝাঁটা তৈরি হবে। আচ্ছা আচ্ছা।
এই আশ্রমের বিশাল ভোগ রন্ধনশালা। ভোগ রন্ধনশালার সামনে এই আশ্রমের প্রধান আধ্যাত্মিক স্থান যজ্ঞশালা। এই বিশাল যজ্ঞশালায় প্রতি এক বছর অন্তর মহাবিশ্বযজ্ঞ পালিত হয় সারা বিশ্বের শান্তি ও কল্যাণের জন্য। যজ্ঞশালার পাশেই সুন্দর কংক্রিটের বিশাল চাতাল, যাতে মহারাজের ও সেবায়তদের করা অসাধারণ আলপনা। এখানে প্রতি বছর ধুমধাম করে বসন্ত উৎসব পালিত হয়। চাতালের পেছনে দাতব্য চিকিৎসালয় ও ক্লাস 4 অবধি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সবই ভক্তদের দানের উপর চলে।
এত সুন্দর পরিবেশ আশ্রমের ভেতর যে কল্পনাও করতে পারবে না। যতক্ষণ না আপনারা এখানে এসে নিজে দেখছেন এবং অনুভব করছেন, ততক্ষণ কিন্তু আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন না। এত সুন্দর পরিবেশ, আর এখানকার মহারাজ এবং সেবায়তদের এত ভালো ব্যবহার যে আমি আপ্লুত হয়ে গেছি। কি বলবো, কেননা আমি যতগুলো মঠ মন্দির আশ্রম ঘুরছি সব জায়গায় দেখছি আমাদের সবাই কিন্তু খুব ভালোভাবে গ্রহণ করছেন। আমি আপনাদের বলবো, আপনাদের যদি মন টানে আমার ভিডিও দেখে, তাহলে অতি অবশ্যই এই আশ্রমে আসবেন, সারাদিন কাটাবেন। রোববার দিন, বিশেষত রোববার দিন আসবেন, সারাদিন কাটাবেন, এখানে দুপুরে প্রসাদ গ্রহণ করবেন। আর যদি আপনাদের সামর্থ্য থাকে কিছু দান করবেন এই আশ্রমে, তাহলে দেখবেন যে এই আশ্রম আরও সুন্দরভাবে চলবে। আগামী দিনে আরও অনেক কিছু এই আশ্রমের উন্নতি হবে। এখানে অপূর্ব গণেশ মন্দির আছে, কিন্তু সেই গণেশ মন্দিরটা একবার দর্শন করে নিন। আমি দর্শন করা মানে আপনাদেরও কিন্তু দর্শন করতে হবে।
মূল মন্দিরের সামনে সুন্দর শ্বেতপাথর দিয়ে বাঁধানো গণেশ মন্দির। মূল গর্ভগৃহে সিদ্ধিদাতা গণেশ বিরাজমান। এখানে গণেশের বিগ্রহ মাটির, তবে আগামী দিনে শ্বেতপাথরের বিগ্রহ করার পরিকল্পনা আছে।
চলুন আপনাদের এখানকার রথটা দেখিয়ে দিই।
সামনে যে ঘরটি দেখছেন এটি এখানকার কম্পিউটার সেন্টার। নতুন প্রজন্মের যুব সমাজকে প্রতিষ্ঠিত করার একটি আশ্রমের পক্ষ থেকে প্রচেষ্টা। কম্পিউটার ঘরের দুই পাশে তিনটি রথ রাখা আছে, যা এই বছরে হুগলি জেলার প্রথম রথযাত্রা হবে, যাতে তিনটি রথে আলাদাভাবে দাদা বলরাম, বোন সুভদ্রা ও ভাই জগন্নাথ মাসির বাড়ি যাবে। এখানে গণেশ মন্দিরকে মাসির বাড়ি বানিয়ে জগন্নাথ দেব দাদা ও বোনের সাথে 9 দিন মাসির বাড়ি বিরাজ করবেন, তারপর আবার নিজের মন্দিরে ফিরে আসবেন। মাকে ভোগ নিবেদন করা হয়েছে বলে গর্ভগৃহ বন্ধ আছে। গর্ভগৃহ খুলে গেছে, এবার ভোগ আরতি শুরু হবে। গর্ভগৃহ থেকে ভোগ নিয়ে এবার ভক্তদের খাবারের সাথে মিশিয়ে প্রসাদে পরিণত হবে। এবার প্রভু জগন্নাথ দেবের ভোগ আরতি হচ্ছে। এই আশ্রমের প্রধান মহারাজকে প্রণাম করাতে আমার শরীরে এক অদ্ভুত শিহরণ হলো। মনে হলো আমি ঈশ্বরের চরণে প্রণাম করছি। উনি আমাকে সযত্নে আশ্রম ঘোরালেন ও অনেক কথা বললেন।
এখানে আগে জলাজমি ছিল পুরো?
হ্যাঁ, জলাজমি বাঁশবাগান।
আচ্ছা।
এই জমিটা ছিল একজনের, তারা সরকারের ভেস্ট করে নিয়েছে।
হুম হুম।
তারপরে পরবর্তীকালে এই আমার একজন সন্ন্যাসী আসেন, যার সমাধি আছে, নিত্যানন্দ তীর্থ মহারাজ।
হুম হুম। আচ্ছা।
তিনি এসে তার অনেক শিষ্য, বড় বড় শিষ্য, তাই সরকার থেকে খারিজ করে নেয় ভেস্টটা নিয়ে।
আচ্ছা।
ওই জমিদার দুই ভাই, সাগরকালী নিয়োগী আর বাজুগোপাল নিয়োগী, তারা এই জমিটা দান করেন।
এই যে দেখছেন গাছটি,
এটা অশ্বত্থ গাছ।
হ্যাঁ, গাছটির ইতিহাস হচ্ছে, আমি যখন এই ঘরটা করি,
হ্যাঁ বলুন।
এই ঘরটা যখন করি, তৈরি করি, তখন এই গাছটা ছিল ছোট, এইটুকুনি।
হ্যাঁ।
তা আমাকে সবাই বললেন এই গাছটা কেটে দিন শিশু, এই গাছটা নাহলে আপনার এই ঘরটা সব ফাটিয়ে দেবে, বুঝেছেন?
হুম
এখানে ছোট্ট এইটুকুনি মোটা এই গাছটা ছিল। আমি বললাম ফাটিয়ে দিয়ে আমাদের কাটতে ইচ্ছে করছিল না। ভগবান, আমি একে হাত দিলাম, জানো,
হুম।
হাত দিয়ে বললাম, তুমি যদি আমার এই ঘর ফাটিয়ে দাও তাহলে আমি তোমাকে কেটে দেবো, তুমি যদি এ ঘর ফাটিয়ে দাও তাহলে আমি তোমাকে কেটে দেবো। আমি তিনবার বললাম, ছেড়ে দিলাম, চলে এলাম। ঘর হলো, গাছটা বড় হলো, এই ঘর হলো, আরও বড় হলো, এখান দিয়ে আমি ফুটো করে রেখে দিলাম, আরও মোটা হয়ে গেল। জানি না ভবিষ্যতে কি হবে। এখন পর্যন্ত আমার কথা শুনে আমি পরে এসে দেখলাম এই সমস্ত শেকড় টেকড়গুলো সব উঠে গেছে ওপর দিয়ে, এই রাস্তা দিয়ে যাচ্ছে।
মানে ঘরের দিকে যায়নি।
না, ঘরের দিকে যায়নি। এই দেখো, এই ঘরের পাশ দিয়ে চলে এসছে, ওই পাশ দিয়ে চলে গেছে, এটা বাইরে বেরিয়ে গেছে, ওই পর্যন্ত গেছে। এখানে হ্যাঁ হালকা একটা মাটি দেওয়া আছে।
এইটা একটু কথা,
এই হচ্ছে এখানকার এই গাছের ঐতিহ্য, মাহাত্ম্য, বৈশিষ্ট্য।
মানে এই আশ্রমের বৈশিষ্ট্য।
ইনি আমার কিছু নষ্ট করেননি, নষ্ট করলে এতদিন নষ্ট করে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ।
আমার জীবনের 27 বার, 25, 26, 27 বার যজ্ঞ হলো।
আচ্ছা
তারাপীঠ করেছি, বীরভূম করেছি, গঙ্গাসাগর করেছি, সব মিলিয়ে 27 বার মহাবিশ্ব যজ্ঞ আমি করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে হাতে করি নাই,
মানে বিশ্বের কল্যাণের জন্য।
বিশ্বের কল্যাণের জন্য।
আচ্ছা, ওটা এক বছর অন্তর অন্তর হয়।
হ্যাঁ,
আচ্ছা, কিছু মনে করবেন না, আমার দর্শকদের আপনার নামটা একটু যদি আপনার মুখ থেকে বলেন তাহলে খুব ভালো হবে।
আমার ক্ষুদ্র নাম, আমার নাম দণ্ডীস্বামী নিত্যবোধ আশ্রম। আমি কাশী সমীরে মঠের শিষ্য। আমার গুরুজির নাম হচ্ছেন দণ্ডীস্বামী আনন্দবোধ আশ্রম। তিনি এখন ভগবান হয়ে গেছেন। তো পরম্পরায় সেই আশ্রমের
আর এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা ওনার নাম?
ওনার নাম, এই আশ্রমের যিনি প্রতিষ্ঠা করেছে, যাকে জমিটা দান করেছেন, তার নাম নিত্যানন্দ তীর্থ মহারাজ।
যাকে জমিটা দান করেছিলেন, মহারাজ।
আমাদের একই সুমেরু মঠের শিষ্য, উনিও শিষ্য, আমিও শিষ্য ওই মঠেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমি ওখান থেকে এখানে এসেই এই সাম্রাজ্য, ধর্মীয় সাম্রাজ্য সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছি নিজে হাতে।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি।
একটা গাছ পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টি হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা জিনিস।
এভাবে গভীর জঙ্গলে থাকি। অর্থ আসলে আমার আরও করার কিছু ইচ্ছা আছে, কিন্তু অর্থ তো নাই।
সে তো নিশ্চয়ই।
আমি তো এইরকম হাত পেতে ভিক্ষে করে করেছি।
না, সে তো নিশ্চয়ই, কিন্তু ভগবান ঈশ্বর যদি কৃপা করে প্রচার হয় তাহলে নিশ্চয়ই অর্থ কোথা থেকে চলে আসবে, আপনি কিছু বুঝতেই পারবেন না।
তখন আমার যে উদ্যম, এখনও বয়স অনেক বেড়ে গেছে, যা বলবো না বয়সটা, আমার কেউ যদি থাকে করবে, নাহলে আমি না থাকলে আর করতে পারবে না। পরিকল্পনাটা আমার কি,
সে তো নিশ্চয়ই।
এখানে একটা ঢালাই ঘর করার ইচ্ছা, মানে শুধু নাট মন্দির, এই দরিদ্ররা খাবে এখানে বসে, ওই জায়গাটায়।
হুম হুম, হ্যাঁ
এখানে সব আমার হাতেরই আলপনা।
হ্যাঁ,
এইখানে আমি নাট মন্দির করার ইচ্ছা আছে, যদি অর্থ পাই তাহলে করব, আর অর্থ যদি না হয় তার আগে যদি চলে যাই।
একটা নাট মন্দির করার ইচ্ছা আছে। হুম, না না না। প্রতি রোববার এখানে দুস্থ মানুষদের দুপুরে ভোগ বিতরণ করা হয়। তো তাই আমি আপনাদের অনুরোধ করেছিলাম যে যদি আপনাদের সামর্থ্য থাকে অতি অবশ্যই কিন্তু কিছু দান আপনারা এই মন্দিরে দেবেন, যাতে এই যে ওনারা দুস্থ মানুষদের যে সেবা করে যাচ্ছেন, নরনারায়ণ সেবা, সেই সেবাটা যেন ওনারা কন্টিনিউ করতে পারেন। এটাই আমাদের মানে এটাই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনুরোধ।
দুপুর 1:30 বেজে গেছে। প্রতি রবিবার এখানে দুস্থ মানুষদের অন্ন সেবা দেওয়া হয়। বহু দরিদ্র মানুষ এই আশ্রমে এসে প্রতি রবিবার খাবার গ্রহণ করেন। মহারাজ নিজে দাঁড়িয়ে থেকে এই সেবা করেন। এই বিশাল সেবামূলক কর্মকাণ্ড দেখে আমি এতটাই মুগ্ধ হয়ে গেলাম যা ভাষায় প্রকাশ করা যাবে না।
এবার ভক্ত ও দর্শনার্থীদের প্রসাদ বিতরণ হবে। এখানে মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করা হবে, তবে খুব বয়স্ক মানুষের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা করা হয়।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি আমার ভিডিওটাকে শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা আপনাদের বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন। আর বেল আইকনটা টেপার পর অল একটা অপশান আসবে, সেই অল অপশানটাও টিপে দেবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে আগামী ভিডিওতে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি।